আলাদা করে দেওয়ার কথা।
ছোট, এই ছোট, আমরা আলাদা হয়ে গেলে তুমি সুখী হবে?
হবো ভাই কি, এই তোমাদের জন্যই তো আমাকে আমল দেয় না।
ছোট বউ,
ছি নীলিমা, ছি! দাদা বৌদির মুখের উপর দাঁড়িয়ে কথাটা বলতে তোমার বিবেকে এতটুকু বাঁধলো না?
কেন বাঁধবে? অগ্নি সাক্ষী রেখে তুমি আমার বউ করে ঘরে এনেছো, তোমার ভালোর জন্য সবকিছু বলবার অধিকার আমার আছে।
ওগো আমার অগ্নিনারায়ণ সাক্ষী রেখে বিয়ে করাবো। এতদিন পরে তুমি এসেছো আমার ভালো করতে, কিন্তু একবার ভেবে দেখো তো, মায়ের সেবা যত্ন দিয়ে আমার এই বৌদি যদি ছোটবেলা থেকে আমাকে কোলে পিঠে করে মানুষ না করতো, আমার দাদা যদি নিজের পড়া বন্ধ করে দিয়ে আমাকে লেখাপড়া না শেখাতো, তাহলে তুমি পারতে পারতে আমার গলায় মালা দিতে, পারতে এই বাড়িতে দাঁড়িয়ে আমার দাদা বৌদির বুকে আঘাত দিয়ে কথা বলতে?
পাগল,
আরে হতভাগা, তোকে আর বক্তৃতা দিতে হবে না।
দাদা,
ঠিক আছে বৌমা, তুমি যখন বলছো আমরা না হয় এই সংসার থেকে আলাদাই হয়ে যাব।
এ তুমি কি বলছো?
আমিও বলছি দিদি,
তোমরা এই সংসার থেকে আলাদা হয়ে যাও, তাই না?
হ্যাঁ।
আর আমিও বলছি, তুমি ভালো করে কান খুলে শুনে নাও, প্রয়োজন হলে তোমাকে ত্যাগ করে আমি আমার এই রাম সীতার মতো দাদা বৌদির পদসেবা করে সারাটা জীবন কাটিয়ে দেবো, তবু তোমার মুখে হাসি ফোটাতে আমি তাদের প্রাণে কোনোদিনও ব্যথা দিতে পারবো না।
তোমার শেষ কথা।
উপায় নেই নীলিমা, উপায় নেই। আমার এই দাদা বৌদি আমাকে মা বাবার স্নেহ ভালোবাসা দিয়ে সেই ছোট থেকে তিল তিল করে বড় করে তুলেছে, আর তুমি তুমি তোমার মায়া মন্ত্রে বশীভূত করে আমাকে আমার বড় থেকে ছোট করে দিতে চাইছ। তোমাদের উত্তম উত্তম হয়েই বেঁচে থাকতে চায় দাদা। হিংস্র দানবীর কথায় দেব দেবীকে নির্বাসনে পাঠিয়ে অধমের পরিচয় সে দিতে চায় না দাদা, কোনোদিন না, কিছুতেই না।
পাগল,
তোমার কথা তুমি রাগ করো না বৌমা, আমি তোমাকে কথা দিচ্ছি।
না গো না, কথা তুমি দিও না। পাগলের কাছ থেকে আলাদা হয়ে আমি যে থাকতে পারবো না। শাশুড়ি মা যে মরার সময় ওকে আমার কোলে তুলে দিয়ে গেছে,
বড় বউ,
ওকে ওকে যে আমি বহু কষ্টে বড় করেছি গো, নিজে না খেয়ে ওকে আমি খাইয়েছি। অসুখে বিসুখে সারাটা রাত আমি জেগে কাটিয়েছি, ভগবানকে আমি ডেকেছি। আমি আমি যে ওকে কোলে নিয়ে ঘুম পাড়ানির গান গেয়েছি।
আর আমি বুঝি কিছু করিনি। ভেবে দেখো তো সেই ঝড়ের রাতের কথা, শো শো শব্দে বাতাস বইছে, কড়কড় করে বাজ ডাকছে, চারিদিকে।
গাছপালা ভেঙে পড়ছে, একটা জনপ্রাণী বাড়ির বাইরে বেরোতে পারছে না। অথচ আমি শহরে ছুটে গেছি ওই অসুস্থ ভাইয়ের ওষুধ আনতে। সে বছর করে রায় সারাটা গা একেবারে উজাড় হয়ে গেল।
চুপ করো ওগো, তুমি চুপ করো, আমার গায়ে কাটা দিচ্ছে।
ফুল সবাই তোলে বড় বউ, কিন্তু গাছের গোড়ায় জল কজন ঢালে সেই খবর কেউ রাখে না।
তা না রাখুক, তবু আমাদের বড় করা গাছের ছায়া ছেড়ে আমরা কোথাও যাব না গো।
যেতে হবে বড় বউ, যেতে হবে। গাছ যখন ছোট ছিল তখন আমাদের অধিকারে ছিল, এখন সে বড় হয়েছে, আমাদের অধিকারও ফুরিয়ে গেছে।
না, আজ আমার সেই ছোট্ট পাগলটি রয়ে গেছে। আজ আমি ভাত বেড়ে না দিলে সে ভাত খায় না, আমি জল তুলে না দিলে সে স্নান করে না, আমি আয়না ধরে সামনে না দাঁড়ালে সে যে মাথায় চিরুনি দেয় না। আলাদা হয়ে গেলে তার সব কাজ কে করবে?
কেন, আমি তো রয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আজ থেকে ছোট বউ।
ছোট বউ করবে তার বউয়ের কাজ, আর এই বড় বউ, এই বড় বউ করবে তার মায়ের কাজ।
দিদি,
ছেলের কাছ থেকে মা কি দূরে সরে গিয়ে থাকতে পারে রে বউ? পারে না রে, কখনো পারে না।
দিদির কথাগুলো শুনলেন তো? পাগল ছাড়া তার মুখে কোনো কথাই নেই। আর আপনার ভাইয়ের তো বৌদি মিলে একেবারে ত্রিভুবন অন্ধকার। আপনি বলুন তো দাদা, চোখের সামনে এসব কি সহ্য করা যায়?
আচ্ছা, বকুলের একটু বেশি লাগারই কথা বৌমা, কারণ মা মারা যাওয়ার পর বাবাও দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলেন। সেই থেকে ওই।